আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রধান শিক্ষক পদে কিভাবে আবেদন করতে হয় এবং এর পরীক্ষায় কী কী টপিক্সের উপর প্রশ্ন করা হবে, কত মার্কে পা পরীক্ষা হবে, কত মার্কে পাস এবং কত সময় আর কি বিস্তারিত জানবো আমরা এই বিষয়ে। তো কিছুক্ষণ আমরা অপেক্ষা করি, কয়েকজন আপনার উপস্থিত হলে আমরা ইনশাল্লাহ মূল লাইভটা শুরু করব। সবাই কিছুক্ষণ অপেক্ষা করি। আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ। আমরা চলুন মূল লাইভটা শুরু করে দিই। তো এই পদে আপনার আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা আপনার স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না।
এটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা। তো চলুন এখানে আপনারা কীভাবে আবেদন করেন। আবেদন করার জন্য আপনাকে অবশ্যই B P S C dot Teletalk dot com dot B D এই লিঙ্কে প্রবেশ করতে হবে। এই লিঙ্কে প্রবেশ করলে এই ইন্টারফেসটা দেখতে পাবেন, এরকম এই অপশনগুলো দেখতে পাবেন আপনারা। তো এখানে আপনাদের যেটা করতে হবে, একটু স্ক্রল করে নিচে এসে যে non cadre option, non cadre অপশনে দেখুন এই যে উপরে non cadre application first and second class posts, এই লেখার উপরে ক্লিক করতে হবে আপনাদের। তো এই লেখার উপর যখন ক্লিক করবেন তারপর আমরা এই ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাব। তো এখানে দেখুন বেসিক কিছু ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশনগুলো আপনারা দেখে নিতে পারেন ক্লিক করে। এখানে আপনার ফটো সাইজ কী হবে, ফটো আপনার এখান থেকে ফটো এবং সিগনেচার ভ্যালিডেট ভ্যালিডেটর আছে, এখানে আপনার ঠিক আছে কিনা দেখতে পারবেন এবং বিস্তারিত আরও ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা একবার দেখে নিতে পারেন। তো আমরা এটা দেখছি না, আমরা ব্যাকে চলে আসি। আমরা আবেদন করব। আবেদন করার জন্য আমাদেরকে এখানে সার্কুলার্স নামে এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে আমরা ক্লিক করার পরে দুইটা অপশন পাবো, একটা হচ্ছে হায়ার ক্লাস আর একটা হচ্ছে লোয়ার ক্লাস, মানে আপনার নবম গ্রেড থেকে নিচের দিকে, আর উপরটা তো হায়ার ক্লাস, ওটা এক থেকে অষ্টম গ্রেড পর্যন্ত। তো আমাদের যেহেতু সার্কুলারটা দেখতেই পাচ্ছেন এগারোতম এবং বারোতম গ্রেডের, সেক্ষেত্রে সেহেতু আমাদেরকে নিচেরটাতে নিচের অপশানে ক্লিক করতে হবে। তো নিচের এই অপশানটাতে আমরা এখানে ক্লিক করে তারপরে অ্যাপ্লাই বাটনে, অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব। তো এরপর আমরা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে এরকম ইন্টারফেস পাবেন। এখানে সকল পোস্ট, এই সার্কুলারের সকল পোস্ট দেওয়া আছে। তো এইগুলো শো করবে। যারা জুনিয়র ইনস্ট্রাক্টর সহ অন্যান্য পোস্টে আবেদন করতে চান তারাও এই একই নিয়মে আবেদন করতে পারবেন, আপনারা দেখে নিতে পারেন। তো এরপরে আমরা নিচে আসবো, যে যার যে পোস্টে আবেদন করবেন সেটা মিলায় দেখবেন। এখানে দেখুন একটা সার্কুলার নাম্বার আছে, নম্বর, ক্রমিক নম্বর একশো উনতিরিশ। তা আমাদের একশো উনতিরিশ নম্বর পোস্টে আবেদন করতে হবে। অন্যান্যগুলো দেখুন একশো আঠাশ, একশো তিরিশ এভাবে আছে। তো একশো উনতিরিশ নম্বর যেহেতু, সেহেতু আমাদের একশো উনতিরিশ নম্বরে দিতে হবে। একশো উনতিরিশ নম্বর H head master government primary school. তো এই ইয়েতে আমরা ক্লিক করব, বাম পাশে এই পয়েন্টে ক্লিক করব। ক্লিক করে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে ফর্মটা ওপেন হয়ে যাবে। এই ফর্মটা আমাদের এখন ফিল আপ করতে হবে। তো চলুন আমরা দেখি আসলে কীভাবে ফর্মটা ফিল আপ করব। এখানে আপনারা অনেকেই বিভিন্ন কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করেন, যেখানে আপনার অযথাই টাকা খরচ করতে হয়। আপনারা এই নিয়ম অনুযায়ী মোবাইল দিয়েও ঘরে বসে আবেদন করতে পারবেন।
খুবই সহজে শুধুমাত্র আপনার ছবি এবং সিগনেচার এই দুইটার জেপিজি আপনার মোবাইলে রেখে দিবেন, তাহলেই হবে। এবং এটা এটা সিম ব্যবহার করে আপনার আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। কোনো প্রকার কারো কাছে আপনার যেতে হবে না, একদম ঘরে বসে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখুন খুবই সহজ, আপনার নাম এখানে সব কিছু ইংরেজিতে পূরণ করতে হবে। আপনার নাম ইংরেজিতে যেভাবে সার্টিফিকেট আছে সেভাবে দিবেন। আপনার বাবার নাম, আপনার মায়ের নাম দিবেন এইখানে। এরপরে date of birth, day, month এবং ইয়ার, এটা সিলেক্ট, এটা দিতে হবে। এরপর জেন্ডার, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, যেটা আপনার দিবেন। ফ্রিডম ফাইটার্স, এখানে আপনার যারা মুক্তিযোদ্ধার যে সনদ আছে যদি এটা থাকে তাহলে দিতে হবে, না থাকলে আপনার নিচে এই যে নন ফ্রিডম ফাইটার, এটা এই অপশনটা সিলেক্ট করে দিতে হবে। এরপর ইথিক মাইনরিটি যদি কোনো অন্যান্য কোনো সমস্যা থাকে আপনার, তাহলে সেটা দিতে হবে, ইয়েস দিবেন। আর যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকে তাহলে সেটা ইয়েস দিবেন, না হলে নো। তারপরে আপনার বাংলাদেশি, এটা অটোমেটিক সিলেকশন থাকবে। তবে অবশ্যই মনে রাখবেন ইথিক মাইনরিটি বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট এবং ফ্রিডম ফাইটার্স এই তিনটা যদি কোথাও আপনারা সিলেক্ট করেন, ইয়েস দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সার্টিফিকেট প্রদর্শন করতে হবে তাদের সামনে, কারণ সার্টিফিকেট ছাড়া তারা এই বিষয়টা আর কি ভ্যালিড হবে না। এটা অবশ্যই মনে রাখবেন। এবং এটা কিন্তু আইনত একটা শাস্তিযোগ্য অপরাধ যদি আপনি সঠিক তথ্য না দিতে পারেন। এরপরে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার, ইয়েস দিয়ে এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিবেন। এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বা ম্যারিড হয়ে থাকেন তাহলে আপনার ওয়াইফের নাম এখানে দিতে হবে। যদি কেউ ম্যারিড হয়ে থাকেন তাহলে অবশ্যই ম্যারিড দিয়ে দিবেন, কারণ এখানে কোনো সমস্যা নেই আপনি ম্যারিড বা আনম্যারিডের। সো এখানে সঠিকটা দেওয়াই ভালো, কারণ কোনো কারণে যদি ভেরিফিকেশন হয়, যদি আপনি সেটা তথ্যটা ভুল থাকে তাহলে আপনার সিলেক্টেড হয়েও আপনি বাদ পড়ে যাবেন পরবর্তীতে। তো এরপরে চলুন আমরা দেখে আসি নিচে প্রেজেন্ট অ্যাড্রেস। অনেকে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম দিয়ে থাকেন, তবে যারা জব করেন আপনারা প্রেজেন্ট অ্যাড্রেসটা যেখানে আছেন সেখানে দেওয়ারই চেষ্টা করবেন, কারণ তাহলে আপনি দ্রুত লেটারটা হাতে পেয়ে যাবেন। কারণ গ্রামে লেটার পেতে একটু দেরি হয়, এটা আপনারা সবাই জানেন। যদি কোনো অ্যাপ্লিকেশন তারা পাঠায়, অ্যাড্রেসে কিন্তু তারা চিঠি পাঠায়। তো এরপরে এখানে আপনার কেয়ার অফ, অবশ্যই আপনার অভিভাবক যে বড় ভাই বা বাবা মা যে যার নাম দিতে পারেন। এরপর আপনার এখানে অনেকেই ফুল অ্যাড্রেসটা লিখে দেন, কিন্তু এখানে ফুল অ্যাড্রেস লিখতে হবে না। এখানে শুধুমাত্র যদি গ্রামের ঠিকানা দেন তাহলে আপনার গ্রামের নাম, আর যদি শহরে থাকেন তাহলে শহরের যে বাড়ি নাম্বার আপনার এবং মহল্লার নাম এইটা দিবেন। এরপরে হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, এরপর উপজেলা, এরপর হচ্ছে পোস্ট অফিসের নাম এবং পোস্ট কোড, এগুলো সব সবই কেয়ারফুলি আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এখানেও একইভাবে এটা পার্মানেন্ট অ্যাড্রেস আপনার সার্টিফিকেট অনুসারে এবং ন্যাশনাল আইডি কার্ড অনুসারে দিবেন এখানে কিন্তু।
এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানেও আপনারা সেম, যদি গ্রামে হয়ে থাকেন শুধু গ্রামের নাম, আর যদি শহরে হয়ে থাকেন তাহলে আপনার বাড়ির নাম্বার এবং মহল্লার নামটা দিবেন। এরপর চলে আসি মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার অবশ্যই সচল একটি মোবাইল নাম্বার দেবেন যেটাতে এস এম এস যাবে। মোবাইল নাম্বারটা দুইবার দিতে হবে কনফার্মের জন্য। এরপর আপনার এসএসসির যে এক্সামিনেশন যে আপনার সার্টিফিকেট আছে সেই অনুযায়ী আপনার মার্কস আর কি রেজাল্ট আর কি এখানে দিতে হবে। এর প্রথমে এখানে এসএসসি সিলেক্ট করবেন। এরপর বোর্ড, অনেকে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড খোঁজেন, এখানে শুধু টেকনিক্যাল নামে দেওয়া আছে, এটা সিলেক্ট করলেই হবে। এরপর আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আপনার রেজাল্ট, আপনার যদি আউট অফ ফাইভে হয় তাহলে আউট অফ ফাইভে দিবেন সিলেক্ট করলে, তারপর এখানে আপনার রেজাল্ট দেওয়ার অপশান চলে আসবে। তো এরপর আপনার গ্রুপের নাম, সায়েন্স, আর্টস, কমার্স যেটা হোক সেটা দিবেন আপনারা। আর আপনার পাসিং ইয়ার সার্টিফিকেটে দেখবেন পাসিং ইয়ার লেখা থাকে, সেই অনুযায়ী দিবেন। এরপর একইভাবে এইচএসসিটাও আপনারা সব সব কিছু পূরণ করবেন এবং গ্র্যাজুয়েশন লেভেল, গ্র্যাজুয়েশন লেভেলেরটাও আপনারা একইভাবে পূরণ করবেন। আপনার যে সেক্টর আপনি পড়াশোনা করেছেন সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার ধরুন এটা সিলেক্ট করলাম, এরপর আপনি কোন সাবজেক্টের পড়াশোনা করছেন সেই সাবজেক্টটা সিলেক্ট করবেন। এরপর আপনার ইউনিভার্সিটির নাম অথবা প্রতিষ্ঠানের নাম, তারপর আপনার রেজাল্ট, পাসিং ইয়ার এবং কোর্স ডিউরেশন, আপনার কত বছরের কোর্স করেছেন সেটা আপনারা এখানে লিখে দিবেন। এরপর আপনার মাস্টার ডিগ্রি, এটা ম্যান্ডেটরি না, যদি প্রয়োজন হয় আপনারা দিতে পারেন। দিতে চাইলে আপনি এখানে if applicable এখানে এই বাটনে ক্লিক করলে তারপরে দেওয়ার অপশানটা পাবেন, যদি দিতে চান দিতে পারেন। এরপর আপনার প্রফেশনাল কোনো ডিগ্রি থাকলে সেটা দিতে চাইলে এখানে ক্লিক করে তারপরে দিতে পারেন। জবের এক্সপিরিয়েন্স যদি কোনো কোথাও থাকে তাহলে সেটা চাইলে দিতে চাইলে দিতে পারেন। কিন্তু এখানে অনেকেই একটা সরকারি চাকরি করছেন আবার এখানে আবেদন করতেছেন কিন্তু এখানে দিচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতে পারে, কারণ এখানে লেখাই থাকে প্রত্যেকটা সার্কুলারে দেখবেন কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে আপনাকে আবেদন করতে হবে। তো এটা না দিয়ে যদি আপনি পরবর্তীতে কোনো কারণে না আসতে পারেন এবং ভেরিফিকেশনে ধরা পড়ে তাহলে আপনার কিন্তু প্রার্থিতা বাতিল হয়ে যাবে। তো অবশ্যই অনুমোদন সাপেক্ষেই দিবেন এবং এখানে সঠিকটা সত্য তথ্যটাই দেওয়ার চেষ্টা করবেন। এর পরবর্তীতে আমরা এখানে দেখুন বাংলায় আপনার নাম, আপনার মায়ের নাম, আপনার বাবার নাম এবং আপনার ঠিকানা, যোগাযোগের ঠিকানা, এটা আপনারা বাংলা লিখে দিবেন। এখানে কিওয়ার্ডে ক্লিক করলে আপনারা, দুঃখিত, বাংলা কিবোর্ড লেআউট এখানে ক্লিক করলে এখানে বাংলায় কিভাবে টাইপ করবেন, কোন অক্ষরে কী আছে সেটা এখান থেকে দেখতে পারবেন আপনারা। এরপরে আপনার কোথায় এক্সাম দিবেন সেটা সিলেক্ট করতে হবে। নর্মালি যদি পদ মানে আবেদন কম হয় তাহলে ঢাকাতেই হয় শুধুমাত্র পরীক্ষা। এরপর যদি কোনো কারণে আপনার অন্যান্য মানে অনেক বেশি আবেদন হয়ে থাকে তাহলে অন্যান্য বিভাগেও হয়ে থাকে পরীক্ষা। তো এটা আপনারা খেয়াল করে দিবেন। এরপরে রয়েছে হচ্ছে যে ভেরিফিকেশন কোড, এই কোডটা আপনারা এখানে টাইপ করে দিবেন। এরপরে এখানে চেক বক্সে ক্লিক করে সিলেক্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার যা যা ফিল আপ করেছেন সেগুলো শো করবে। আপনারা পুরোটা একবার পড়ে দেখে যদি কোথাও ভুল থাকে তাহলে দেখবেন এইরকম এইখানে বাটন একটা শো করবে, ব্যাক আসার বা এডিট আস এডিট বাটন শো করবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে তারপর আপনি যেখানে ভুল আছে সেটা ঠিক করে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে তারপরে সব কিছু দেখে সাবমিট করবেন। আর ওইখানে অবশ্যই আপনার ছবি এবং সিগনেচার এই দুটো অ্যাড করতে হবে। দুটো অ্যাড করে তারপর সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনার সামনে ইউজার আইডি আসবে, যেটা দিয়ে আপনার টাকা পেমেন্ট করতে হবে। নর্মালি আপনারা সবাই জানেন কীভাবে করতে হয়। তারপরে নিচে দেখবেন একটা ইনস্ট্রাকশন দেওয়া থাকে। তো এইভাবে আপনার এখানে আবেদন করতে হয়। তো চলুন এবার দেখবো আমরা হচ্ছে এখানে পরীক্ষার পদ্ধতিটা কি, কীভাবে সিলেকশন হবে। তো তার আগে আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, আমাদের BD job circular today নামে একটি অ্যাপস আমরা পাবলিশ করেছি, প্লে স্টোরে পেয়ে যাবেন। তো অ্যাপসটা আপনারা জব প্রিপারেশনের জন্য হেল্প হবে। এছাড়াও আপনার নতুন নতুন যত সার্কুলার আছে সব কিছু আমরা এখানে দিয়ে থাকি। চাকরি সংক্রান্ত সকল তথ্যই আপনারা এখানে পাবেন। এবং আগামী মাসের নভেম্বর মাস থেকে নতুন একটা ফিচার আসতেছে আমাদের অ্যাপসে, সেটা হচ্ছে আপনারা ফ্রিতেই জব প্রিপারেশন নিতে পারবেন। এখানে প্রশ্ন ব্যাংক থাকবে, মানে আপনার বিভিন্ন টপিক্সের উপর প্রশ্ন দেওয়া থাকবে, এমসিকিউ প্লাস রিটেন। সেখানে মডেল টেস্ট এক্সাম নেওয়া হবে সাপ্তাহিক এবং দৈনিক। আপনারা আবেদন অংশগ্রহণ করতে পারবেন এবং ফ্রিতেই অংশগ্রহণ করতে পারবেন, করে নিজেকে যাচাই করতে পারবেন এবং ইনশাল্লাহ ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। তো অ্যাপসটা ইনস্টল করে রাখার এবং দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন এবার দেখি আমরা কীভাবে পরীক্ষা হবে। পরীক্ষার জন্য দেখুন এখানে বলে দেওয়া আছে গ নম্বর অপশনে তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো তফসিল দুই এই সার্কুলারের নিচেই দেওয়া আছে, দেখুন এই যে তফসিল দুই, তফসিল দুই দেখুন বলা আছে লিখিত পরীক্ষা হবে। সরাসরি লিখিত পরীক্ষায় আপনার বাংলা থেকে প্রশ্ন থাকবে পঁচিশ মার্কের, ইংরেজি থেকে প্রশ্ন থাকবে পঁচিশ মার্কের, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান থেকে প্রশ্ন থাকবে বিশ মার্কের। এরপরে আপনার সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী এই টপিক্সের উপর থাকবে বিশ মার্কের। টোটাল হচ্ছে নব্বই মার্কের প্রশ্ন হবে। পরীক্ষাটা হবে নব্বই মিনিট, মানে দেড় ঘন্টার, এবং এইখানে আপনার পঞ্চাশ পার্সেন্ট মার্ক মানে পঁয়তাল্লিশ মার্ক পেলেই আপনি পাশ করে যাবেন এখানে। এবং এরপরে হচ্ছে আপনার ভাইবা পরীক্ষা হবে। ভাইবা পরীক্ষা হওয়ার পরে আপনি আপনার সরাসরি একদম পার্মানেন্টলি উত্তীর্ণ উত্তীর্ণ হয়ে যাবেন। এই হচ্ছে আপনার পরীক্ষার পদ্ধতি। এটা অনেকেই জানেন না, যে কারণে আমাদেরকে কমেন্ট করতেছিলেন, যে তাই দেখানো। যদি কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে, আমরা ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমাদের যে ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, সবগুলোতে আপনারা জয়েন থাকার চেষ্টা করবেন। আমরা সবসময় সকল তথ্যগুলো আপডেট দেওয়ার চেষ্টা করি। যদি কারো কোনো কিছু বিষয় জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আর নিত্য নতুন যত সার্কুলার আছে সবগুলোই আমরা ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা করবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে। আর যদি কোনো কারো কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।